দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য, কিন্তু কি দেখলাম যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, কিন্তু পাঁচ তারিখের পরে আবারও লুট, আবারও পাট, আবারও ধর্ষণ, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও চাঁদাবাজি। না, এই Bangladesh আমরা দেখতে চাই না। আমরা এমন এক Bangladesh দেখতে চাই যে Bangladesh এর মধ্যে কামার অধিকার থাকবে, ঋষির অধিকার থাকবে, চামারের অধিকার থাকবে, যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না, যেখানে মিসকিনরা ক্ষুধার তাড়নায় কাঁদবে না, যেখানে এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে Bangladesh এর মানুষ লড়াই করবে না, যেখানে মুক্ত বাতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে, খোলা আকাশের নিচে Bangladesh এ একটা নাগরিক ঘুমাবে না, চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না, কোন Bangladesh এর মানুষ অশিক্ষিত থাকতে পারবে না, আমাদের মা বোনদের ইজ্জত হানি হবে না, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে। এরকম Bangladesh উপহার দিতে চাই, এরকম Bangladesh আমরা থাকতে চাই। সবাই তো বলে সংগ্রাম চাই, আজাদ চাই, মুক্তি চাই, কেন হচ্ছে না কেন? এটা কিয়ামতের আগ পর্যন্ত হবে না। না হওয়ার কারণটা কি? মূল কারণ আমরা অনেকেই গবেষণা করি না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চোরের মাধ্যমে চোর মুক্তি করা যায় না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না, জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না, দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য প্রয়োজন শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এসপি পরিবর্তন হয়, ঘুষের পরিবর্তন হয় না, ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। কারণটা কি? এর কারণ হলো ডিসি পরিবর্তন হয়েছে, আদর্শ পরিবর্তন হয় নাই। এসপির পরিবর্তন হয়েছে, আদর্শ পরিবর্তন হয় নাই। যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই তাকওয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত Bangladesh এ নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন, সংগ্রাম করবেন, আন্দোলন করবেন, মুক্তি পাবেন না।
আগামী দিন যে সরকার গঠন হবে সেই সরকার যেন দেশপ্রেমিক সরকার হয়, ভারতের লেজুর ভিত্তিক সরকার না হয়।
ভাগ্যের পরিবর্তনের জন্য লড়াই করে যাচ্ছে। এই লড়াই আপনার লড়াই, এই লড়াই আমার লড়াই, এদেশের সকল জনসাধারণের লড়াই হলো আগামী দিনে এদেশের এই জনসাধারণের ভাগ্যের পরিবর্তন করতে হবে।
ইসলামী আন্দোলন Bangladesh প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে গিয়েছি।